কয়েকটি উপাসনা ট্র্যাক তৈরি করুন। প্রধান কণ্ঠস্বর স্পষ্ট এবং অভিব্যক্তিপূর্ণ হওয়া উচিত, শক্তিশালী বিস্তৃত কোরাসের সাথে বিকল্প নরম অন্তরঙ্গ পথ, সূক্ষ্ম ব্যাক ভোকাল বা রেফ্রেন এবং ক্লাইম্যাক্সে কোয়ার সুর দ্বারা সমর্থিত। স্টাইল এবং মেলোডি, আধুনিক উপাসনা, পপ রক গঠন পদ্য, ঐচ্ছিক প্রাক কোরাস, কোরাস সেতু, চূড়ান্ত কোরাস। গতিশীল বৈপরীত্য তৈরি করুন, শান্ত পদ্য কোরাসে পূর্ণ যন্ত্র সংগঠন, উন্নত সেতু যন্ত্র সংগঠন এবং টিমব্রে। পরিষ্কার বা হালকাভাবে প্রভাবিত বৈদ্যুতিক গিটার, পরিবেশের জন্য প্যাড বা সিন্থ সহ পিয়ানো, কিবোর্ড বেশ গতিশীল নিয়ন্ত্রণ সহ আধুনিক ড্রাম। পারকাশন প্রশস্ততার জন্য রিভার্ব এবং বিলম্ব, সুর এবং বায়ু নরম। পালিশ করা আবেগপূর্ণ নরম অংশে ঘনিষ্ঠ, সমৃদ্ধ এবং পূর্ণ কোরাসে স্তরযুক্ত সুর। চিন্তাশীল কিন্তু উত্থাপনকারী উপাসনা, পরিবেশ তৈরি করার জন্য প্রশস্ত গ্রাহক। শোকমাক্থর কোরাস শুনুন, একটি প্রতিশ্রুতি যা ব্যর্থ হয়নি, পদক্ষেপ দৃঢ়, বিজয় এসেছে। অতীত আমাদের পিছনে, একটি নতুন গল্পের জন্ম হয়েছে। তুমি একজন বিজয়ী, ভালোবাসা দ্বারা চিহ্নিত। স্বর্গ ঘোষণা করে, তুমি একজন বিজয়ীর চেয়েও বেশি। খ্রিস্ট তোমার পাশে থাকলে কিছুই তোমাকে থামাতে পারবে না। ওঠো এবং হেঁটে যাও, তোমার বিশ্বাস তোমাকে উঁচুতে তুলবে। পরীক্ষাগুলি তোমার জীবনকে রূপ দিয়েছে। আজ পৃথিবী আনন্দিত, ঈশ্বর তা ঘটিয়েছেন। প্রভু বিশ্বস্ত, তার প্রতিশ্রুতি ব্যর্থ হয়নি।
তোমার জীবন আজ উজ্জ্বল ভালোবাসায় এটিকে রূপান্তরিত করেছে। সে তোমার কণ্ঠস্বর উঁচু করো, অবিরাম উপাসনা করো। রাজা তোমার সাথে আছেন, কিছুই তোমাকে থামাতে পারবে না। তার মহিমা উজ্জ্বল, তোমার নাম উচ্চ। তুমি একজন বিজয়ী প্রভুর মহিমার জন্য। তুমি একজন বিজয়ী ভালোবাসা দ্বারা চিহ্নিত। স্বর্গ ঘোষণা করে তুমি একজন বিজয়ীর চেয়েও বেশি। খ্রিস্ট তোমার পাশে থাকলে কিছুই তোমাকে থামাতে পারবে না। কঠোর পরীক্ষাগুলি তোমার জীবনকে রূপ দিয়েছে। আজ পৃথিবী আনন্দিত, ঈশ্বর তা ঘটিয়েছেন। প্রভু বিশ্বস্ত, তার প্রতিশ্রুতি ব্যর্থ হয়নি। তোমার জীবন আজ উজ্জ্বল ভালোবাসায় এটিকে রূপান্তরিত করেছে। সে তোমার কণ্ঠস্বর উঁচু করো, অবিরাম উপাসনা করো। রাজা তোমার সাথে আছেন, কিছুই তোমাকে থামাতে পারবে না।